এই তো দুদিন আগে ভাইয়ের বউ আনতে চললাম। একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই এডিট করা হয়নি, তাই আজকে এডিট করলাম। দেখো আধো আধে সাজে মাথায় একটা গোলাপ লাগিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি চলো।
এত সকালে কি করতে রে?
বউ সাজাতে।
সবাই মিলে যাচ্ছি আমরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি। চলো চলো, পুরো ভিডিওটা পুরো পুরো দেখবে, পরে তোমাদের জন্য সবকিছু আসছে। সকাল সকাল সবাইকে শুভ সকালের শুভেচ্ছা আর অনেক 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 ভালোবাসা। চলো আজকের ভিডিওটা শুরু।
তো চলো রাস্তা দিয়ে যেতে যেতে ভিউটা দেখো কি অসাধারণ লাগছে, তাই না বলো? তো চলো আমরা সবাই রাস্তায় আস্তে আস্তে বাড়িতে পৌঁছে গেছি। আর সবাই মিলে আধো আধো সাজে এসেছি, বললাম এবারে সাজুগুজু করতে হবে, আর এদিকে বউকেও সাজাতে হবে। তাই দেখো আমার দিদির মেয়ে এসেছে সাজাতে, ওকে সাজাতে বসা হয়ে গেছে। প্রথম লুক ওর, শুধু গাউনটা পরানো হয়েছে, পরে তোমাদের ফাইনাল লুক আমি কিন্তু দেখিয়ে দেব। এটা হলো বিয়ের সাজার। দেখো বড় চলে এসছে বিয়ে করতে, আর আমাদের যে সাজটুকু বাকি ছিল সেটা কিন্তু আমরা সেজে গুজে নিয়েছি। এবার এই যে বর এসেছে, বরকে তো বরণ করতে হয় মিষ্টি খাইয়ে, তাই মিষ্টি খাওয়ানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমরা সবাই মিলে চার্চে যাব, যেহেতু আমাদের চার্চে বিয়ে হবে, তাই না বলো? তাহলে চলো সবাই মিলে আমরা যাব। আমাদের সাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো বউয়ের এখন চলছে সাজানো, এই যে হয়ে গেছে রেডি।
এই
আর দেখো আমরা সবাই এবারে বেরিয়ে পড়েছি বউকে নিয়ে বিয়ের জন্য।
যাচ্ছি আমরা কিন্তু কনেকে নিয়ে, আর সোনিয়া সামনে সব সময়। সোনিয়া তাকা,
আমি সামনের প্যাসেঞ্জার।
কারণ আছে পরে বলবো, এখন আর এত লোকের মাঝখানে বললাম না। আর এটা আমাদের নতুন বউ, পরে মুখ দেখাবো, ঠিক আছে?
তো দেখো আমরা কিন্তু চার্চের মধ্যে ঢুকে গেছি, আর ওরা বসেও গেছে। এবারে আমাদের ফাদার কিন্তু এবারে বিয়ের সব রেডি করে ফেলেছে, ওদের এবারে বিয়ে পড়ানো হবে। চলো দেখতে হবে তো, না কি বলো? তো দেখো এবারে আমাদের বিয়ে শুরু হবে, আমাদের পুরোহিত মশাই চলে এসেছে, চলো দেখে নেই।
কোনো মতে বাধ্য হয়ে নয়, বরং স্বেচ্ছায় পূর্ণভাবে সম্মত হয়ে কি এই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে এসেছো? বলো। হ্যাঁ, এসেছি। দাম্পত্য জীবনের কর্তব্য পালন করে তোমরা কি পরস্পরকে আজীবন ভালোবাসতে ও সম্মান করে চলতে সম্মত আছো? ভবিষ্যতে তোমাদের সন্তান হলে তোমরা কি তাকে ঈশ্বরের দান রূপে গ্রহণ করতে এবং খ্রিস্ট আদর্শে তাকে মানুষ করতে সম্মত আছো?
সুতরাং তোমরা দুজনে পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে দৃঢ় সংকল্প আছো বলে এখন তোমরা এই যে মুখোমুখি দাঁড়িয়ে আছো, ডান হাতের উপর ডান হাত রাখো, পরমেশ্বরকে সাক্ষী রেখে খ্রিস্টমণ্ডলীর সামনে তোমাদের বিবাহ প্রতিজ্ঞা গ্রহণ করো। তোমার নাম বলো, জোরে বলো, ওর নাম বলো, ওর নামটা তুমি বলো, বলো ওর নাম বলো। ডালিয়া
মিসি ডালিয়া
তোমাকে বলো আমার পত্নী রূপে গ্রহণ করছি।
তোমাকে আমার পত্নী রূপে গ্রহণ করছি।
আমি এই প্রতিজ্ঞা করছি যে
আমি এই প্রতিজ্ঞা করছি যে আজ থেকে সুখে দুঃখে, ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে আমি আজীবন তোমার প্রতি বিশ্বস্ত থাকব, তোমাকে ভালোবাসবো ও সম্মান।
আজ থেকে সুখে দুঃখে, ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে আমি আজীবন তোমার প্রতি বিশ্বস্ত থাকব, তোমাকে ভালোবাসবো ও সম্মান করে চলব। স্বাস্থ্যে অস্বাস্থ্যে আমি আজীবন তোমার প্রতি বিশ্বস্ত থাকব, তোমাকে ভালোবাসবো ও সম্মান করে চলব। তোমরা এই যে প্রতিজ্ঞা গ্রহণ করেছ, করুণাময় পরমেশ্বর তোমাদের এই প্রতিজ্ঞা সুদৃঢ় করে তুলুন এবং তার আশীর্বাদে তোমাদের জীবন সার্থক হয়ে উঠুক। ঈশ্বর যা যুক্ত করেছেন মানুষ যেন তা বিচ্ছিন্ন না করে। বলুন আমেন।
আমেন।
হে জীবন স্বামী, তোমার নামে এই যে আংটি দুটি আমি আশীর্বাদ করছি, এগুলির উপর তোমার আশীর্বাদ নেমে আসুক। এই যে দুজন এই আংটি দুটি এখন ধারণ করবে, এরা আজীবন পরস্পরের প্রতি একান্ত বিশ্বস্ত থাকুক, তোমার ইচ্ছা অবিচলিত অন্তরে পালন করুক এবং প্রেম ও প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে সুখে শান্তিতে জীবনযাপন করুক। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে। ভালোবাসা ও বিশ্বস্ততার চিহ্নরূপে
তো আমার
বিশ্বস্ততার চিহ্নরূপে তুমি এই আংটি গ্রহণ ও ধারণ করো।
তুমি এই আংটি গ্রহণ ও ধারণ করো। পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।
একটু তাকাবো দুজনে একটু তাকাবো।
তুমি বলো, আমার ভালোবাসা ও বিশ্বস্ততার চিহ্নরূপে তুমি এই আংটি গ্রহণ ও ধারণ করো। পিতা, পুত্র ও পবিত্র আত্মা। তোমার করস্পর্শে ধন্য করো, প্রেম সূত্রে গাঁথা এই মিলনমালা, পবিত্র করো এই মঙ্গল বন্ধন। এই জীবন স্বামী পুষ্পমাল্য বিনিময়ে এখন এরা দুজন একে অন্যের কাছে সানন্দে সর্বস্ব সম্প্রদান করতে চায়, আত্মদানের সুরভি দিয়ে পরস্পরের জীবন সুবাসিত করতে চায়। আমরা অনুনয় করি তোমায়, হে হৃদয়নাথ, দুর্দিনে সুদিনে তুমি থাকো এদের চিরসাথী। প্রতিদিনকার সুখ দুঃখ, বিরহ মিলন, আশা নিরাশা, ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এরা যেন এদের প্রেমমাল্য অম্লান রাখে। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। ঠিক আছে, তুমি পড়াতে পড়াতে বলবো আমি যেটা বলছি, হ্যাঁ, গলায় দেবেন না এগুলোটা, হ্যাঁ, পরে রাখো। তুমি এই পুষ্পমাল্য আমার আত্মদানের চিহ্ন রূপে পরিধান করো। পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। আত্মদানের চিহ্ন রূপে পরিধান করো। পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। তো পবিত্রতার চিহ্নস্বরূপ এই সিঁদুরের উপর তোমার আশীর্বাদ বর্ষণ করো। এই সিঁদুর যার স্মৃতিতে থাকবে সে যেন আজীবন তার স্বামীর বিশ্বস্ত সহধর্মিণী রূপে তোমার সেবা করে চলতে পারে। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি।
আমার ভাইয়ের বিয়েটা তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো সেটা কিন্তু তোমাদেরকে জানাতে হবে কমেন্ট করে। দেখো লাস্ট সিঁদুরদান কিন্তু হয়ে গেল, ওদের শুভ বিবাহ সম্পূর্ণ হলো। তোমরা সবাই ওদেরকে অনেক আশীর্বাদ করো যাতে ওরা আনন্দে সারা জীবন কাটিয়ে দিতে পারে। আমার পক্ষ থেকে ওদের জন্য অনেক আশীর্বাদ রইল। পুরো বিবাহটা দেখালাম, কেমন লাগলো জানিও।